ডক্টর ইউনূসকে কি মনে করছেন? হ্যাঁ, নোবেল বিজয়ী জিনিস। হ্যাঁ, বিশ্বের বড় বড় মাতা ওনারে সালাম দেয়, সালাম আলাইকুম। কথা কন। ডক্টর ইউনূসকে কি মনে করছেন? উনি পালাবে? উনি পালানের মানুষ। হ্যাঁ, পুরুষেরা পালায় না, কারা পালায়? এক ছেলের বিয়ে, এদিকে এক ছেলের বাড়িতে আর একটা মেয়ে এসে বিবাহের দাবি করে, কিন্তু কোনো ছেলে দেখছেন এগুলো করছে? তার মানে কি বুঝলেন? হ্যাঁ, ভেজাল ওদের ভেতরে। নারীরা পালায়, স্বামীর সংসার থুয়ে পালিয়ে যায়, আর আমরা এ দেশে পাইলাম দেশ থুয়ে পালিয়ে গেছে। ইউনূসও পালাবে না, ডক্টর ইউনূস সাহেব পালাবে না, উনি পুরুষ, পুরুষ পালিয়ে কই যাবে? কথা কন। অনেকে বলতেছেন তাহলে ওই সিরিয়ার প্রেসিডেন্ট পালাইছে, ওইটা আলাদা হিসাব, উনিও জালেম ছিল, উনিও স্বৈরাচার ছিল। তা ইউনূস সাহেব তো আছে কয়েক মাস, এ কয়েক মাসে কি এমন করছে যে উনি পালিয়ে যাবে? বলে ইউনূস সাহেব পদত্যাগ করে পালিয়ে গেছেন, দেশে নাই। ইউনূস সাহেব দেশে নাই, কোন জায়গায় লুকিয়ে আছে সময় মতো বের হবে। কথা কান। উনি কি বারবার মিডিয়া দেশে নেকা কান্না করবে? কোথায় কি করতেছে প্রত্যেক দিন এসে উনি টকশো করবে নাকি আপনাদের মতো? উনি মিডিয়ায় কম আসে, বয়স যেরকম হয়েছে মাথায় বুদ্ধি ওইরকম আসে, গোপনে কাজ করে। বাংলাদেশের পাঁচ বিলিয়ন ঋণ পরিশোধ করে দিয়েছে। হুম, উনি ফাঁকা আওয়াজ দেয় না, উনি কাজ করে বুঝায়। কথা বলেন। ইউনূস সাহেবকে বলবো, এগুলো গুজব লীগের কথা আপনি কান দেবেন না। আপনি যেমন তেমন ভাবে বাংলাদেশের চেয়ারে বসেননি, আপনাকে হাজার হাজার ছাত্র, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে আপনি বসেছেন। বিদায় মাজা সোজা করে দাঁড়ান, আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার ফুলের টোকা দেওয়ারও সাহস কারো নাই। কি হয়েছে, এত অস্থির হয়েছেন কেন? ইউনূস সাহেব ক্ষমতার চেয়ারে বসে আছে, এত অস্থির হয়েছেন কেন? ওনাকে নিয়ে এত গুজব কেন ছড়ানো হচ্ছে? ভারত আমাদের দিকে বাঁকা চোখে তাকায় আছে। উনি যদি হাল না ধরতো অনেক আগে বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যেত। শত্রু বাইরে নাই, ঘরের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ বোঝেন, হ্যাঁ রাগ করে এত অস্থির হওয়া যাবে না। এক ছেলে বিয়ে করছে, বাসর ঘরে বউ রেখে বলতেছে, সোনা একটু থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি। এই হঠাৎ ওই বাড়ির যে বয়স্ক মহিলা, তার মানে ছেলের দাদি, বাসর ঘরে ঢুকে বলতেছে, নাত বউ, কি হয়েছে? কি কেউ কিছু বলতেছেন? জোরে বলবেন, বাপের বেটার মতো। শোনেন, ওই নাত নাত বউয়ের কাছে এসে বলতেছে, নাতি বউ কি করবা না করবা জানি না, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি একটা পুঁতি চাই। নতুন বউ শরম পাইছে, বাসর ঘরে যদি কেউ বলে বাচ্চা চাই, শরম লাগবে না? শরম লাগারই কথা। কিছুক্ষণ পরে শাশুড়ি আসছে, বলে বৌমা কি করবা না করবা জানি না, আমার একটা নাতি চাই। নতুন বউ শরম পায়। কিছুক্ষণ পরে ননদের এসে বলে, ভাবি কি করবেন না করবেন জানি না, আমার একটা ভাতিজা চাই। শরম পাইছে। সব যখন চলে গেছে, শেষে আসছে স্বামী, আসে বলতেছে, বউ জীবনে কি দিবা না দিবা জানি না, আমার একটা কিন্তু সন্তান চাই। তখন বলতেছে, তোমাদের বংশের লোকজন কি পাগল? কয় না পাগল না তো। কয় না তোমরা মানে পাগলের বংশ। তোমার দাদি এসে বলে পুতি চাই, মা এসে বলে নাতি চাই, তোমার বোন এসে বলে ভাতিজা চাই, তুমি এসে বলতেছো সন্তান চাই। আমি কি বাড়ি থেকে ভ্যানিটি ব্যাগে রেডিমেড বাচ্চা সাথে নিয়ে আসছি যে চাইলে আর তোমার একটা বাচ্চা দিয়ে দিলাম? আরে বাবা, বাচ্চা হতে গেলেও তো দশ মাস দশ দিন সময় লাগবে। একটা ভাঙ্গা এলোমেলো ষোলো বছরের জঞ্জাল, রন্দে রন্দে দুর্নীতি, এমন একটা দেশের হাল ধরেছেন ডক্টর ইউনুস। আরে ভাই, চাইলে কি এত সমস্যার সমাধান করা যায়? সমাধান করতে গেলে তো সময় লাগবে, কথা বলে ঠিক কিনা? এত অস্থির হয়েছেন কেন আপনারা? একটু ধৈর্য ধরেন, কথা কন। আনসার লীগের আন্দোলন, অমুসলিমের আন্দোলন, রিক্সাওয়ালার আন্দোলন, সব জায়গায় আন্দোলন। আজকে অবশ্য শিক্ষক ভাইয়েরা আন্দোলন করতেছেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা, তারা আন্দোলন করতেছেন। এই আন্দোলনে পুলিশ কি করছে শোনেননি আপনারা? কি মারছে? লাঠি দিয়ে পিটাইছে এবং পানি মারছে। রাগ করেন, রাগ করেন। এই যে শিক্ষকদের উপরে এই নির্যাতন জুলুম, সবাই এটা না তীব্র নিন্দা এবং ঘৃণা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, এই যে শিক্ষকদের উপরে জল কামান মারা হয়েছে এবং তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে, পিটায় আহত করা হয়েছে, শিক্ষক এই জাতির গুরুত্বপূর্ণ ব্যক্তি, কথা বলে না কেন? শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা বলতে চাই যে শিক্ষকদের উপরে এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর ইউনুস একজন শিক্ষক, আসিফ নজরুল একজন শিক্ষক। আমরা বলতে চাই এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক না? তারা প্রতিবাদ করতেই পারে, তারা তাদের দাবি নিয়ে যেতেই পারে, কিন্তু তাদেরকে এইভাবে পিটাবেন না, কারণ তারা অনেক পরিশ্রম করে। ওনাদের পেস্টুনগুলো আপনারা দেখেছেন, সেই ব্যানারগুলোতে লেখা আছে, আমি উনচল্লিশ বছর ধরে শিক্ষকতা করতেছি, একটি টাকাও আমি বেতন পাইনি।
এই জন্য এই ইবতেদায়ী মাদ্রাসাকে অবহেলা করবেন না। এখান থেকেই আমাদের শিক্ষা জীবন শুরু হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দয়া করে এই শিক্ষকদের মূল্যায়ন করুন। শিক্ষক হলো আমাদের মাথার তাজ, কথা বলে ঠিক কিনা? সেই শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, শুধু পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না, পুলিশের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। ওই পোশাক পরে থাকা সেই মানুষগুলোর পরিবর্তন চায়। আসিফ নজরুল সাহেব বলেছেন, এখন আশি পার্সেন্ট প্রশাসনের ভিতরে ছাত্রলীগ আছে। আমরা বলতে চাই, সে সমস্ত মানুষদেরকে চিহ্নিত করিয়া নতুন করে প্রশাসনে আপনারা লোক নেন, তারপরে এই দেশে আমরা অশান্তি দেখতে চাই না। আবারও পুলিশের হাতে লাঠি, পুলিশ পিটাবে মানুষকে, এটা আমরা দেখতে চাই না। আর শিক্ষকদেরকে পিটাবে, এই জাতি এটা মেনেই নেবে না, কথা বলে ঠিক না? আপনারা একটু পরিবর্তন হয়ে যান। শিক্ষকেরা হলো আমাদের মাথার তাজ, তাদের ভাব এইভাবে লাঠি দিয়ে পিটাবেন না, এটা খারাপ লাগে। এক মায়ের হাকা, এক বোনের চিৎকার, সবাই কান্নাকাটি করতেছেন। তাদের এই যে কষ্ট, তারা তো দাবি নিয়ে আসতেই পারে, কিন্তু তাদেরকে এভাবে আহত করবেন না, পিটাবেন না। আল্লাহ যেন আপনাদের হেদায়েত দান করেন এবং সঠিকভাবে এই বিষয়টা সমাধানের একটা সুন্দর রাস্তা যেন আল্লাহ বের করে দেন। জোরে বলেন আমিন। যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারা এই বিষয়টা অবশ্যই সুন্দরভাবে কন্ট্রোল করার চেষ্টা করবেন। এভাবে পিটাইয়া লাঠি চার্জ করিয়া তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা এখানে মারা যাব, একটা ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো না। তো এই যে জিনিসগুলো বাড়াবাড়ি হয়ে যাবে, এই জন্য আমরা বলতে চাই একটু একটু শান্ত থাকেন। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ ডেকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। কথা বলে ঠিক কিনা? দশটা মিনিট দিবেন না? শুরু শুরু হয়ে গেল। জি বাজান, একটু মনটা নরম করেন। দেখেন আমি কি বলতে চাই। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ। এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা।
বাবার পক্ষে এই বোঝা বহন করার ক্ষমতা থাকে না। একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে নয় মাস দশ মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে নয় সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ দি খলাকল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা বললেন। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে। এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি গেলে মিঠা লাগে, নিম পাতা গেলে তিতা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা, দবদবে সাদা পোশাক পরিয়ে তো ফেরেশতা আসবে, সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে হাজির হয়ে যাবে। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায়, যারা ইমানদার তারা তেমনি ভাবে মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা বেঈমান নাফরমান, আল্লাহর অবাধ্য গোলাম, কুৎসিত কালো পোশাক পরে, গন্ধযুক্ত পোশাক পরে হাজির হয়ে যাবে। ওই বিকট চেহারা দেখে মানুষ পেশাব পায়খানা করে দেয়। কত মানুষ চোখ বড় বড় করে গালি দিতে দিতে মারা যায়। কত মানুষ মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়। সন্তানেরা শরবত বানায় মুখের মধ্যে তুলে দেয়, খাবার শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। হে যুবক, দুনিয়া থাকার জায়গা না, তুমিও থাকবা না, আমিও থাকবো না। ওই যে তোমার স্ত্রীর গর্ভে যে তিন মাস ছয় মাসের সন্তান, ওই সন্তান দুনিয়াতে থাকবে না। সবাইকে মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবে। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন সত্য কথা। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জীবন আছে যার, মৃত্যু একদিন হবে তার। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহ নবী ইদ্রিস, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়েছে? নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলাম, ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়। একজন নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে বাজার, কত ভয়ঙ্কর হবে, সেটা তো আপনার আমার জানা নাই। মৃত্যুর সময়টা বড় ভয়ঙ্কর। আপনার আমার প্রিয় নবীর ইন্তেকালের সময় হযরতে ফাতেমা জোরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। নবী আমার দিকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না মা।
ও মা, তোর কানটা আমার মুখের কাছে লাগায়া দে। নবী তার মেয়ে ফাতেমাকে মেয়ে মনে করতেন না, নিজের মা ভাবতেন। সুবহানাল্লাহ। আমার নবী ডেকে বলে, আমার যেদিন তাইফি পাথর নিক্ষেপ করেছিল ওরা আমাকে পাথর মেরে দেহটা যখন ক্ষত বিক্ষত করে দিয়েছিল, পাথর আঘাতে আমার দেহের ভিতরে যখন গর্ত হয়ে গেছে, আমি বাড়িতে ফেরার পরে আমার অন্য অন্য মেয়েরা বলে, আব্বা তাইফে না গেলেও পারতেন, না গেলে তো মারটা খাইতেন না। এই কথা বলে মেয়ের আফসোস করে চলে যায়। আমার মেয়ে ফাতেমা গরম পানি কইরা ঘরের দরজা লাগাইয়া আমার শরীর থেকে কাপড় খুইলা আমার এই ক্ষত স্থানগুলো পরিষ্কার করে দিয়েছে। সেই দিন আমি বলেছি, ফাতেমা আমার মেয়ে না, ফাতেমা হলো আমার মা। ও মা, তোর চোখের পানি সহ্য হয় না মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতিমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল? ফাতেমা ডেকে বলে, মা, আমার আব্বা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পারছি মা, বেশি দিন বাবার ইন্তিকালের পরে দুনিয়াতে আমাকে থাকা লাগবে না। আসমান থেকে জিবরাইল এসে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ তাআলা আপনার শরীরের অবস্থা জানতে চেয়েছেন। আমার নবী বলে, আমার আল্লাহ জানার পরেও যেহেতু জানতে চায়, জিবরাইল আমার আল্লাহকে জানায় দাও আমি আগের চাইতে অনেকটা ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরে আবার জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী, আসমান থেকে আজকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন যার নাম হলো মালাকুল মউত। দুনিয়াতে কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মউত ভিতরে প্রবেশ করে আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী আমার সালামের জবাব দিলেন। দেওয়ার পরে মালাকুল মউত ডেকে বলে, নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহটা বের করব, আপনি যদি অনুমতি না দেন গো নবী, আমার আল্লাহ বলেছে মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক মুহূর্ত দেরি করবি না, যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়াতে থাকবে।
জিবরাইল বলে, নবী আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছেন। আমার নবী বলে, মালাকুল মউত আজকে যদি তুমি চলে যাও আর কি কোনোদিন আসবা না? মালাকুল মউত ডেকে বলে, নবী যেহেতু আপনার জীবন আছে, মৃত্যুর স্বাদ তো একদিন আপনাকেও গ্রহণ করতেই হবে। নবী আমার ডেকে বলে, মালাকুল মউত যেহেতু মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করাই লাগাবে, আর দ্বিতীয়বার আসতে হবে না, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আমার রুহটা বের করতে পারো। এইবার যখন মালাকুল মউত বিশ্ব নবীর রুহটা বের করার জন্য বুকের ওপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত রে, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি বুকের উপর থেকে হাতটা নামায় আনা, তাড়াতাড়ি হাত সরায় নে মালাকুল মউত, সহ্য করতে পারি না। নবীর দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ে মুক্তোর দানার মতো। আবার নবী বলে, মালাকুল মউত এই যদি ওই মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, কথাতে মালাকুল মউত আমার উম্মতকে কষ্ট দিবে না, মৃত্যুর আগে উম্মতের কথা বলে না, কেমন দয়ার নবী পাইছি, সুবহানাল্লাহ। আমার নবী বলে, মালাকুল মউত আমার কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী আল্লাহ তাআলা আমাকে বারবার বলেছেন, হ্যাঁ আজরাইল আজকে এমন একটা মানুষের কাছে যাবি, আমি আল্লাহ যারে বড় বেশি ভালোবাসি, খবরদার মালাকুল মউত আমার বন্ধুরে কষ্ট দিবি না। বিশ্বাস করেন নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত এই যদি হয় মৃত্যুর সবচাইতে কম কষ্ট আমার উম্মতের সহ্য করতে পারবে না, আমারে কথা দে আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী আপনার উম্মতের মধ্যে যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, কথা দিলাম গো নবী, যারা হবে নেককার তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব। দ্বিতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন, আমার নবী আবারও কাঁদে আর বলে, মালাকুল মউত সহ্য করতে পারি না রে, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাত নামায় নে। আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। তৃতীয়বার যখন হাত রেখে দিয়েছে, নবীর রুহটা যখন বের হয়ে যাবে বাজার, ওই মুহূর্তে নবী আমার কয়েকটি কথা বললেন, উম্মতদেরকে লক্ষ্য করে বলে গেলেন, আমার উম্মতেরা সালাত সালাত, নামাজ নামাজ ছাইরো না। নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে। ওই সময় আপনার আমার নবী উম্মতদের উদ্দেশ্যে বলে গেলেন, তার উম্মতদেরকে যে বার্তাটা দিলেন, শেষ মেসেজটা বিশ্ব নবী উম্মতদের উদ্দেশ্যে বলে গেলেন, ও আমার উম্মতেরা, as-সালাত as-সালাত, নামাজ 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 ছাইরো না। নবীর জীবনের শেষ কথাটা ছিল উম্মতদের উদ্দেশ্যে নামাজ। তাহলে বলেন তো বাজান, নবীর জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো? আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা আদায় করবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আসেন হাত নামান আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময়টা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে দেখবো আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। এই দুনিয়া হলো আমল করা জায়গা, খেলতামাশা করা জায়গা না। এই দুনিয়া হলো গোলামি করার জায়গা, অহংকার করার জায়গা না। কথা বলে না কেন? আমাদের সব তৃপ্তি সব আশা মিটবে সেই দিন, জান্নাতে ঢুকতে পারবো যেই দিন। জান্নাত হলো চির সুখের জায়গা, এখান থেকে কেউ আমাদেরকে বের করে দেবে না। কথা বলে ঠিকই না? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জোরে বলেন মারহাবা। সবাই জান্নাতে যেতে চান? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। আসুন বাজান, অনেক আলোচনা করা যায়, মূল কথা হলো আমল। যত বেশি নেক আমল করবেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, বিয়েকে পর্দায় রাখবেন, ছেলে মেয়েদেরকে দিন শিখাবেন, মাদ্রাসায় পড়াবেন, কথা বোঝেন নাই? সুদ খাবেন না, ঘুষ খাবেন না, জিনাবে বিচারে করবেন না, বেপর্দা স্ত্রীকে রাখবেন না, মিথ্যা কথা বলবেন না, ফাইসা কথা বলবেন না, মানুষকে ধোকা দেবেন না, প্রতারণা করবেন না, গালি দেবেন না, জমির আল ঠেলবেন না, খাদ্যে ভেজাল দেবেন না, দুধে পানি মিশাবেন না, যত খারাপ কাজ আছে সব থেকে বিরত থাকবেন। কথা বলেন, আরো ওয়াজ করা লাগবে? যা হয়েছে আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়েছে, সাড়ে বারোটার কথা বলছি, সাড়ে বারোটা পার হয়ে গেছে বাজার। আর না বাজার, আমি এখান থেকে বহু দূরে চলে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমার এই বকুল ভাই বারবার আমার কাছে ফোন দেয়, এই ডেটটা নিয়ে মারামারি। একটা ডেট খালি হয়েছিল, হঠাৎ করে আসছিলাম বাজার। তবে আপনারা হঠাৎ করে মাহফিল হওয়ার কারণে সেরকম একটা পরিবেশ করতে পারেন না। তারপরে মাহবুব নানা যে কষ্ট করছে, ভাই ওঠেন না ওঠেন বসেন। হযরত আলীর কথাটা বলে দিই, বাদশার ঘটনাটা বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করা লাগবে। আমি বাদশার ঘটনা বলবো না, হযরত আলীর কথাটা এক মিনিটে শেষ করে দিই। শোনেন শোনেন, যারা যাচ্ছেন যদি পারেন গাড়ি থেকে বইটা নিয়ে যাবেন, এদিক খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাদিক হুসাইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই মক্কার কাফের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়, আয় আয়। কথা কয় না কে? মনে আছে কি স্যার? বলবো বলবো? আচ্ছা তাহলে শোনেন শোনেন শোনেন। এইবার এক পা সামনে আসে, তিন পা পেছনে যায়। হযরত আলী এমত অবস্থায় তাকায় দেখে আমরের কাঁধে তাকা সাড়ে তিন মণ ওজনের তরবারি। আল্লাহ কাঠের তক্তা বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শক্তি কমলো না বাড়লো? এইবার এক পা দু পা করে যখন ঠিক ওই দাগ বরাবর আসছে, হযরত আলী কাছে যা খালি কাঁধ বরাবর তরবারি ঠেকাইছে। তরবারি ঠেকাইতে দেরি, ওই জালেমের দেহ থেকে কাল্লাটা আলাদা করতে আমার আল্লাহ দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়ে কোনো জালেম টিকতে পারে না। নমরুদ ফিরাউনের জায়গা যেরকম হয় নাই, নেতানিয়াহুরও জায়গা হবে না। আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ওই জালেমদের পতন হবে নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর। আল্লাহর এই জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে কোনো জালেম টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলে ঠিক না? আল্লাহর এই জমিনে আল্লাহর আইন চালু হোক, সবাই চান তো ইনশাআল্লাহ? কারা কারা চান দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আলা লাহুল খলকু আলাম, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর। আল্লাহ জানে এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন। বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে।